মুখ্যমন্ত্রীকে এত ব্যস্ত হতে হবে না, আমরা পুরো রায়ের কপি পড়ার পরই সিদ্ধান্ত নেব। বিচারক আমাদের আস্থা রেখেছেন, সিবিআই সঠিক তদন্ত করেনি বলে ফাঁসি হয়নি, বললেন অভয়ার বাবা।
হ্যাঁ,
কি বলবেন গতকালের এই সাজা ঘোষণা বিচার? একজনকেই দোষী সাব্যস্ত করলো এবং মাত্র যাবজ্জীবন দিল, কি বলবেন?
যাবজ্জীবন।
জজের ওপর আমরা পূর্ণ আস্থা রেখেছিলাম, জজ তার আস্থার মর্যাদা মর্যাদা রেখেছেন। সিবিআই তার যে সঞ্জয়ের এগেনস্টে ঠিক মতন প্রমাণ তথ্য প্রমাণ দিতে পারেনি বলেই তার যাবজ্জীবন হয়নি, মানে সাজা মৃত্যু মৃত্যুদণ্ড হয়নি।
এবং এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী দেখা গেল হাইকোর্টে যাবার যাবাই বলেছে এবং বলেছে সঞ্জয় ফাঁসি হবে।
সেটা আমরা পুরো আমরা পুরো কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়বো, দেখে আমরাই সিদ্ধান্ত নেব।
কাকু একটু চলে আসো না।
ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে না মুখ্যমন্ত্রীকে, কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন,
কাকে ব্যস্ত হতে হবে না।
কাকু প্যানেল শুরু হয়ে গেছে।
আমাদের কাছে এটাই আমাদের অনুরোধ।
বলছি যে বলছি
না, কালকে তো উনি কালকে তো উনি বলেছেন যে ওটা যদি রাজ্য সরকারের হাতে থাকতো তাহলে আগের তিনটের মতন এটা ফাঁসি হবে।
ওটা উনি অনেক কথা বলতে পারেন, উনিই তো সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন, ওনার সিপি ওনার এসিপি প্রেজেন্ট থেকে সমস্ত অন্যায়গুলো করেছে, উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে।
এবার একটু ছেড়ে দাও আমাকে, বুঝতে পারছো আমি তো
আপনারা কি হাইকোর্টে মুভ করছেন বা এই এইটা নিয়ে এই চ্যালেঞ্জ করে এই
আমরা বললাম তো রায়ের কপি আমাদের কাছে হাতে আসুক,
আমার হয়ে গেছে, আমাকে বললো বলে আমি
তারপরে আপনারা
আমরা আগে দেখি বিষয়টা কি জজ বলেছেন, তারপরে আমরা সিদ্ধান্ত নেব।
বলছি মাটি গাড়া থেকে শুরু করে গুড়া বিভিন্ন জায়গাতে।
কাকু
মাটি গাড়ার ভদ্রমহিলার সঙ্গে গতকাল আমার কথা হয়েছে, ওনারা খুব হতাশ এবং দু মাস দেখবেন তারপরে ওনারাই উনি নিজেই অনশনে বসবেন বলে কালকে আমাকে বলেছেন।
কেউ কেউ বলছেন যে একে ফাঁসি না দিয়ে একটা ভালো কাজ করেছে, সেটা হচ্ছে যদি ফাঁসি দিত তাহলে মানে আর তদন্ত আর সামনের দিকে এগোনো যেত না, কারণ ইনি যদি প্রাইম অ্যাকিউজড হয়ে থাকে।
সেটা নয়, সেটা এটা কি বলছেন কি আইনের কি পরিভাষা আছে আমরা তো জানি না, তবে আমরা এ ব্যাপারেও লয়ারের সঙ্গে কথা বলবো।
কাকু কাকু এবার চলো প্লিজ, চলে শুরু হয়ে গেছে,
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও, হয়ে যা তুমি।
আর আর কিছু অসুবিধা?
হ্যাঁ, আরেক লাস্ট প্রশ্ন
হয়ে গেছে।
হ্যাঁ
আমার, যে আপনাকে কালকেও জজ সাহেব বলেছিলেন টাকা দেওয়ার কথা, সতেরো লক্ষ টাকা আনুমানিক, আপনি সেটাকে রিফিউজ করেছেন কম্পেনসেশন।
না না কম্পেনসেশনের কথা বলেছেন এবং আমি ওনাকে সঙ্গে সঙ্গে অ্যাপোজ মানে অ্যাপোজ করেছি যে আমরা টাকা দিয়ে আমার মেয়েরকে বিক্রি যায়নি, এখানে বিচার চাইতে এসেছি।
হ্যাঁ।
এবং উনি বলেছেন দেখুন বিষয়টা আমার তো আমার হাত পা বাঁধা আইনের কাছে, যেটা লিখতে হয় আমি সেটা লিখেছি, এটা আপনারা যা করবেন সিদ্ধান্ত আপনারা।
তার মানে সিবিআই ঠিকমতো সঠিক সঠিক তথ্যগুলো পরিবেশন করেনি বলেই আজকে।
না বলেই কালকে সঞ্জয়ের ফাঁসি হয়নি।
বললে দুটো প্রশ্ন করবে, দেখো আমার তো একটা সমস্যা হচ্ছে।
ওকে।